সবাইকে শুভ সকাল জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। ঘড়ির কাঁটা সকাল সাড়ে ছটার ঘরে। বর তো ঘরে নেই, ও গেছে দুর্গাপুরে কাজে, গতকাল গেছে, আগামীকাল ফিরবে। মানে দুদিন থাকলো, গতকাল আর আজকে থাকবে, আর আগামীকাল রাতে বাড়ি ফিরবে। অনেকগুলো দিন পর কাজে গেছে তো মনে হচ্ছে যেন সেই কবে গেছে কবে ফিরবে। আগে প্রত্যেক সপ্তাহেই যেত, একটা অভ্যাসে পরিণত হয়ে গেছিলো, কিন্তু এখন মানে যায় না তো খুব একটা, ওই জন্য না মানে ভালো লাগছে না, ঘরটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, কাজে এনার্জি পাচ্ছি না, ভালো লাগছে না। কী বলো তো, সব কিছু হচ্ছে মানুষ হচ্ছে অভ্যাসের দাস দাসী, কোনো কিছুতেই যেন ভালো লাগছে না।
সব মিলিয়ে
আসলে ওয়েদারটাও এরকম একটা স্যাঁতস্যাঁতে ক্যাতক্যাতে, সবসময় বৃষ্টি ঝরতেই আছে, আর কতদিন যে রোদ্দুরের মুখ দেখিনি তার নেই ঠিক। মানে চারিদিক না মানে শ্যাওলা পড়ে ভিজে ক্যাতক্যাতে হয়ে গেছে। এমনকি মানে কেমন বৃষ্টি, সবসময় বৃষ্টির কারণে মানে সব জায়গাতে কেমন একটা ময়েশ্চার ধরে নিয়েছে, কেমন একটা ভিজে ভিজে ভাব, মানে কী বলবো, মানে ছত্রাক পড়ে গেলে যে কোনো জিনিসে যেমন হয় ওরকম একটা গন্ধ, বিচ্ছিরি, কোনো কিছুই ভালো লাগছে না। এমনকি আলমারির জামা কাপড়গুলোও কী ধরনের যেন একটা গন্ধ ছাড়ছে হঠাৎ করেই। আসলে ওই ভাদ্র মাসে যে রোদ্দুরটা দিতে হয় ওটা আমাকে খুব শিগগিরই দিতে হবে, মানে এই বৃষ্টি বৃষ্টি ভাবটা গেলে যখন রোদ উঠবে প্রথম রোদেই আমাকে দিতে হবে আলমারির জামা কাপড়গুলো, না হলে জামা কাপড়গুলোতেও কেমন যেন একটা সেই সাদা সাদা বিন্দু বিন্দু কেমন একটা যেন গন্ধ, কেমন একটা বিচ্ছিরি ভাব লাগছে। না হলে দেখবো সব একটা সময় সব জামা কাপড় বার করে আমাকে কাচতেই হচ্ছে। ওই জন্য প্রথম রোদ বেরোলেই আগে সবার ফার্স্ট কাজ থাকবে আমার আলমারির সমস্ত জামা কাপড়গুলোকে একদম রোদ খাওয়ানো, যেটা সব বাঙালি অবশ্য করে থাকে। আগে তো ভাদ্র মাসে এত গরম পড়তো না, ছোটোবেলার কথা বলছি, তখন জামা কাপড় রোদ্দুরে মিলতে দিতাম আর ওই জামা কাপড়ের ওপরেই শুয়ে থাকতাম। আর এখন বাবারে, মানে ডিসেম্বরের শেষের দিকে গিয়ে ঠান্ডাটা পড়ে। যুগ সময় কত যেন বদলে গেছে, সঙ্গে মানুষের চিন্তা ভাবনা, মন মানসিকতা সব কিছুটাই বদলে গেছে। গুড মর্নিং, তোমাদের সবাইকে আরও একটা নতুন ভ্লগে জানাই অনেক স্বাগত।
গতকাল একটুও বৃষ্টি হয়নি সারাটা দিন, কিন্তু এক ফোঁটাও জল কমেনি। সকালবেলায় বর কাজে গেছিলো, যেমনটা জল ছিল সারাটা দিন ওরকমই ছিল, একটুও কমেনি। আর যাই হোক, রাত্রির থেকে বৃষ্টি হয়েছে, সেই আবার যেমন জল, মানে আগের যে জলটা হয়েছিল চারিদিক একদম ডুবে গেছিলো, সেরকম আবার হয়ে গেছে। কী যে বর্ষা, মানে কী যে বৃষ্টি এবছরে, সত্যি ধারণার বাইরে, এত বৃষ্টি হচ্ছে। ওটা জল হয়ে গেছে, যেমন ছিল তেমন হয়ে গেছে আবার। চারিদিক ডুবে গেছে, একদম দেওয়ালের কাছে জল। এই জল যেন নামে না। দেখো আবার এখান থেকে জল শুরু, জল শেষই হচ্ছে না। গ্যাসে বসে গেছে হচ্ছে আন্ডা সিদ্ধ, বুঝতেই পারছো দেখে আজকে সকাল সকাল তো নাম নিতে নেই, এই জন্য বললাম আন্ডা সিদ্ধ, মানে আজকে আন্ডা কারি হবে আলু দিয়ে। এমন বৃষ্টি চলছে যে মাঠঘাট থেকে একটুখানি যে শাক তুলবো, শাক ভাজা হবে তার উপায় নেই, আর চোখ চারিদিক, আর এমনি তো শাকগুলো সব জলে ডুবেও গেছে। সপ্তাহ তো মাঝামাঝি, আর ওই যে আমাদের তো সপ্তাহে একদিনই বাজার করা হয়, ওই জন্য ওই এক তরকারি ভাতই হবে আজকে।
কি কি আছে?
কালকে হুম
কাঁকরোল আছে না?
কাকরোল সেদিনকে তো হলো না মনে হয়, কি জানি খেয়াল পড়ছে না।
বলো, আর আছে? হ্যাঁ, যা থাকে কালকে হবে।
হুম কালকে দাদুর সঙ্গে দেখা হলো, দাদুকে কাঁচকলা চাইলাম, দাদু যদি কাঁচকলা দিত কাঁচকলা বাটা বা কিছু একটা হতে পারতো, কিন্তু কোনো অপশান নেই।
হুম, না।
গুড মর্নিং বলুন সবাই রে।
হ্যাঁ, গুড মর্নিং। আর কি বলবো, আমরা একদম নদীর পাড়ে বসে আছি গো, সব ভেসে গেছে,
জলে ভেসে গেছি আমরা, চারিদিক জল জল জল।
উঠোন কাদা ভেদ ভেদে, মানে কি যে অবস্থায় আমরা আছি সে মানে বলার কথা না। তাও আমরা সুখী আছি, জল দেখি, গাছপালা আছে, আমাদের এই নিয়েই চলে যায় ব্যাস। যেন ভগবানের কাছে বলি, ভগবান এরকম যেন হাসিতে খুশিতে নিয়ে যেন যেতে পারি, আর কিছু চাই না। যা আছে যেটুকু ভগবান দিয়েছে আমাদের চলে যাওয়ার মতো। আমরা ভগবানের কাছে বেশি কিছু চাই না, যেটুকু আছে আমরা এতে অনেক খুশি, অনেক খুশি।
আমি তাও বাইরে বেরোই সপ্তাহে একবার হলেও, লোকের মুখ দেখছি, বাইরে বেরোচ্ছি।
হ্যাঁ,
মা তো কতদিন হয়ে গেল লোকজনের মুখই দেখেনি।
সেই একজনের বিয়েতে গেছিলাম, তাই বেরিয়েছিলাম। ছেলে ধরে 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 বড় ছেলে নিয়ে গেছে। সেই বলি, এককালে আমি ওকে ধরে ধরে নিয়ে গেছি, আর এখন ও আমাকে ধরে ধরে নিয়ে যায়।
ওটাই তো হয়, মা বাবারা যখন বয়স হয়ে যায় তখন মা বাবা বাচ্চা হয়ে যায়, আর বাচ্চারা হচ্ছে তখন গার্জেন হয়ে যায়, শাসন করবে, কোথাও গেলে হাত ধরে নিয়ে যাবে।
তো ধরে নিয়ে গেলে যেতে পারি।
আসলে রাস্তা ভালো না তো আমাদের, একা একা যাওয়া সম্ভবই না। কথা বলতে বলতে একটা একটা আলু ছোটো করে ফেলেছি, এই যে সোয়াবিনের মতন হয়ে গেছে।
হুম,
যাকগে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ।
ডিমের ঝোলের মাকে তো মশলাটা করেই দিলাম। আর এবারে চলো এখানটা পরিষ্কার করে নিই। রান্নাঘর যতক্ষণ না পয় পরিষ্কার দেখবো চোখে, আমার মনটা যেন কিছুতেই শান্তি হয় না। আর আমি যদি কোনো কিছু রান্না করি গ্যাসের মধ্যে, মানে গ্যাসের সামনে যদি আমি দাঁড়িয়ে থাকি, আমার হাতে সবসময় একটা কাপড় থাকবে, মানে ওই কিছু ছিটকে পড়ে গেল সঙ্গে সঙ্গে মুছে নিলাম, মানে ওই মুছতে থাকবো, হাতে ছ্যাঁকা লাগে লাগুক, হ্যাঁ যা হয় হোক, কিন্তু ওই গ্যাসের মধ্যে কোনো কিছু ছিটকে পড়লে আমি ওই সঙ্গে সঙ্গে মুছতে থাকি, ওই করতে থাকি। আর এদিকে দেখো চলো, আর এদিকটা বকবক করতে করতে আমার পরিষ্কার হয়ে গেল। ওইদিকে ভাত নেমে গেছে, মা হচ্ছে ফ্যানটা উপর দিয়েছে, কড়াতে হচ্ছে আলু ভেজে আর মশলাটাকে দিয়ে এই যে আস্তে আস্তে এবার কষাতে থাকবে। যেহেতু এই ডিমটা একটু পরে ছাড়ানো হয়েছে, ওই জন্য মা আর একটা কড়াই ডিমটা ভেজে পরে দিয়ে দেবে। আজকে আটা মাখতে মাখতে আমার ছোটোবেলার একটা মজার গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিন ধরেই ভাবছিলাম বলবো আমার ছোটোবেলার কথা, কিন্তু হ্যাঁ ঘরে কেউ ছিল না, মা কোথাও একটা গেছিলো, আমি ঘরে একাই ছিলাম। ভাবছিলাম কি একটা বানাই কি একটা বানাই, তো কি করি, সুজি তো সবাই বানায়, তো আমি হচ্ছে আটা দিয়ে ওরকম করব। এক বাটি আটা নিয়েছি, চিনি নিয়েছি, জল দিয়েছি, দিয়ে গ্যা মানে তখন তো গ্যাস ছিল না, তখন ওই জনতা নাকি ছিল, স্টোভ ছিল, স্টোভের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এনতার ঘাঁটছি হাতা দিয়ে, যত ফুলছে মানে ফুলতে ফুলতে এক কড়া হয়ে গেছে, ভর্তি উপচে পড়ছে, এতটাই বেড়ে গেছে। তখন কি করব, মুখে দিয়ে দেখছি এ বাবা, এ তো বিতি বিচ্ছিরি খেতে, এ তো মুখে দেওয়ার মতনও না। আর মা এসে দেখলে পিটিয়ে পিঠে ছাল তুলে দেবে। তো কি করেছি, মা আসার আগেই সব ফেলে দিয়েছিলাম খালের জলে, দিয়ে কড়া মেজে মুজে রেখে দিয়েছি, কেউ জানতেও পারেনি। আজ প্রথম তোমাদেরকে বললাম, আমি এই কথাটা কাউকে শেয়ারও করিনি আজ পর্যন্ত। তো এই হচ্ছে আমার ছোটোবেলার একটা মজার স্মৃতি। তো এইদিকে দেখো আমার রুটিও হয়ে গেছে, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, আর তোমাদের এক ঝলক রান্নাটাও দেখিয়ে দিলাম। মা খাবে এই যে গুড় দিয়ে রুটি, আর আমি খাবো হচ্ছে মুড়ি, মুড়ি খাবো, রুটি আর ভালো লাগছে না আজকে খেতে।
খুব ভালো লাগে।
বাবাকে কি দিয়েছেন? ওই ঝোলা গুঁড়ি দিয়েছেন?
হুম,
গলে যাবে না সারা রুটিতে?
ঠিক করে নেবে।
আর এই যে আমি ডিমের ঝোলের আলু দিয়ে আর ঝোল দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি খাবো। দেখতে পাচ্ছ কি অবস্থা? কিছু কি দেখতে পাচ্ছ বলো? দেখে মনে হচ্ছে না যে সন্ধে হয়ে গেছে, যতক্ষণ না জানালাটার দিকে তাকাবে। দেখো রান্না যা রান্নাঘর বন্ধ, লাইট বন্ধ করে দিলেও কিছু দেখতে পাবে না, পুরো অন্ধকার ঘুটঘুট করছে। ঘড়ি কাটা দেখবে কটা ঘরে, ঘড়ি কাটা এই যে দুপুরে একটার ঘরে। লাইটটা জ্বালাই দেখাই তোমাদের কি হারে মেঘ করেছে, মানে পুরো। আমি তো বাসন মাজছিলাম, এই যে এই সবাই জাস্ট বাসনটা এসে রাখলাম, বাথরুম থেকে বেরিয়ে দেখছি পুরো অন্ধকার হয়ে গেছে। হুম, পুরো অন্ধকার ঘুটঘুট করছে, এমন মেঘ করেছে যেন মনে হয় পুরো আজকে ভাসিয়েই দেবে, চারিদিক ডুবিয়েই দেবে, ভাসিয়েই দেবে। দেখতে পাচ্ছ কি হারে মেঘ করেছে, আর আমরা ভাবছি জল কখন কমবে। তো যাই হোক চলো, কাজকর্ম সব হয়েই গেছে। ভিডিও এডিট করছিলাম এতক্ষণ, ভিডিও এডিট করলাম, ভিডিও ছাড়লাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। মুখ হাত পা ধুয়ে আসি, একটু পরে খাবো। প্রচণ্ড মেঘ করেছে, জামা কাপড়গুলো জানালায় দেওয়া আছে, সব ঘরে মিলি, নাহলে সব ভিজেই যাবে। শুরু হয়ে গেছে, কোনো বিলম্ব নয়, একদম শুরু হয়ে গেছে, বুঝছো? এমনিই এত জল, তার উপরে আবার হয়েই চলেছে। কি বৃষ্টি শুরু হলো গো, সত্যিই তাই, কোনোটাই যেন ভালো লাগছে না। রোদ উঠলেও একদম সেই টাক ফাটানো গরম দিচ্ছে, দম বন্ধ করা গরম দিচ্ছে, আর বৃষ্টি হলে তো ব্যাস নন স্টপ হয়েই যাচ্ছে। একটা কথা আছে জানো তো, যেটা সবাই বলে, উঠলো বাইতে কটক যাই। কথাটা শুনতে খারাপ হলেও এটাই হচ্ছে মানে বাস্তব। আমি হচ্ছে ওই ধরনেরই। মানে এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, কী হলো হঠাৎ, চাদরটা কিন্তু গতকালই তোলা তুলে রেখেছিলাম, যে কোনো একটা সময় সুযোগ সুবিধা দেখে কেচে দেবো। তা বলে এরকম সময় চাদরটা কাচবো আমি মানে ভেবেও রাখিনি। হঠাৎ করে মনে হলো যে না, চাদরটা কেচে কেচে দিই, সারা রাতে ঘরে মেলা থাকবে, জলটা ঝরে যাবে, কালকে দিনের বেলায় হ্যাঁ রোদ্দুর উঠলে বাইরে দেবো, না হলে সারাদিনে মোটামুটি পাখার হাওয়া শুকিয়েই যাবে। ওই জন্য ওই যে সব নিয়ে বসে পড়েছি কাচতে, বুঝলে। এই হচ্ছে আমার উঠলো বাড়িতে কটক যাই।
তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে আমার পাশে থেকো, কারণ তোমাদের ওই একটা লাইক তোমাদের হয়তো কিছু হবে না, কিন্তু আমার কাছে ওটা আমার কাছে অনেক অনেক কিছু।